আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। যেহেতু পবিত্র রমজান মাস চলতেছে, সেহেতু ভৈরব নদীর তীরে আগের মতো আর আসা হয় না। আজকের সকালটা অনেক সুন্দর দেখতে পাচ্ছি। ভৈরব নদীর তীর অসাধারণ সুন্দর একটি জায়গা, যেখানে আসলে মনটা ভালো হয়ে যায়। অনেক মানুষ ভৈরব নদী কেন্দ্রিক জীবিকা নির্বাহ করে থাকে। তো মাছ ধরা আজকে দেখব না, আজকে দেখব দারুণ একটি ফুল, ভাট গাছ। ভাট গাছের ফুল আমরা দেখতে যাব। ভৈরব নদীর তীরে অসাধারণ সুন্দরভাবে ফুটে উঠেছে। আহ দেখলে এবং তার গন্ধে মনটা ভরিয়ে যায়। সেই ফুলের দেখার উদ্দেশ্যে আজকে বের হয়েছি। ভৈরব নদীর তীরে যে রাস্তা, সেই রাস্তা দিয়ে হাঁটছি। একটু সামনে আছে সেই ভাট ফুল। আর এই ভাট ফুল দেখতে চাইলে আপনারাও চলে আসতে পারেন মেহেরপুরের যান, মেহেরপুরের প্রাণ ভৈরব নদীর তীরে। আর ভৈরব নদীর তীরে আসলে আপনার মনটা ভালো হয়ে যাবে। এর ন্যাচারাল যে একটা বাতাস প্রবাহ, এই বাতাস প্রবাহতে আপনার মনটা একবারে অন্যরকম লেভেলের প্রশান্তি এনে দেবে। যেহেতু পবিত্র রমজান মাস চলতেছে, সেহেতু ভৈরব নদীর তীরে কম আসা হয়। আর আজকে মূলত আসছি ভাটফুল দেখার জন্য। যেহেতু সকালবেলার এই সময়টা একটু সূর্যের তাপ বেশি মনে হচ্ছে, যেহেতু শীতের যে সিজনটা ছিল সেটা আস্তে আস্তে শেষ হয়ে গরমের সিজনের দিকে আস্তে আস্তে পা দিচ্ছে, সেহেতু সূর্যের তাপ আস্তে আস্তে বাড়তেছে। আমরা আজকে মূলত ভৈরব নদীর তীরে ভাটফুল দেখার উদ্দেশ্যে আসি। বিভিন্ন ধরনের ফুল ফুটে ওঠে, যেমন এই যে একটা পুটুস ফুল, এটাও ভৈরব নদীর তীরে ফুটে উঠেছে। দেখতে অন্যরকম লেভেলের একটা প্রশান্তি লাগে। এই যে আমাদের কাঙ্ক্ষিত ভাটফুল, এখানে ভাটফুল ফুটে উঠেছে। শুধু এখানে নয়, ভৈরব নদীর কিনারে অনেক জায়গাতেই ভাটফুল ফুটে উঠেছে। আপনাদের এখানে কি নাম এই ফুলের একটু কমেন্টে জানাবেন। এবং এই ফুল যে এত সুন্দর মানে গন্ধ এবং দেখতে যে কি সুন্দর লাগতেছে, আপনারা নিজ চোখে না না দেখা পর্যন্ত বুঝতেই পারবেন না এই ফুলের সৌরভ এবং এই ফুলের সৌন্দর্য। এটা দেখ যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আসতে হবে মেহেরপুরের প্রাণকেন্দ্র, মেহেরপুরের যান, মেহেরপুরের প্রাণ ভৈরব নদীর তীরে। অসাধারণ সুন্দর একটি ফুল। আর এই ফুলটা আমি যতবারই দেখি আমার মনটা ছুঁয়ে যায়, খুবই সুন্দর লাগে দেখতে। আর ভৈরব নদীর তীরে এরকম একটা সুন্দর ফুল গাছ আসলে কল্পনা করা যায় না, আল্লাহ তাআলার অসাধারণ সৃষ্টি একটা। তো এই ফুলের যে গন্ধ আসলে অনেক সুন্দর একটি মিষ্টি গন্ধ। এবং ভৈরব নদীর তীরে এটি একটি সিজনাল ফুল। সিজন ছাড়া শীতের শেষের দিকে এই ভাট ফুল ফুটে ওঠে। তো দেখতে খুবই ভালো লাগতেছে, চমৎকার লাগতেছে। আজকের সকালটা অন্যরকম প্রশান্তিময় হবে, শুক্রবার যেহেতু জুম্মাবার। ভাট ফুল দেখতে দেখতে আজকে ভৈরব নদীটা দেখলাম, ভালোই লাগতেছে। ভালো থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম।